তিনি তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলবেন। এইরকম একজন জগৎ জোড়া বিশ্ব বরেণ্য নবীকে আল্লাহ কাবার চত্বরে পাঠিয়ে দিন। আল্লাহ আমার তৈরি করা এই কাবা যদি আপনি কবুল নাও বা করেন, অন্তত আমার এই দোয়াটা কবুল করুন। কাবার চত্বরে একজন বিশ্ব বরেণ্য ভালো মানুষকে পাঠিয়ে দিন, ওই ভালো মানুষের মুখ পানে তাকিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ কাবার দরজা গোড়ায় আসতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। কি কঠিন দোয়া ছিল ইব্রাহিম নবীর, কি সুগভীর কামনা ছিল তার, যে আমার এই কাবার চত্বরে আপনি এমন একজন নবীকে পাঠিয়ে দিন, আবআস ফীহিম রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন, বড় হলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, রিসালাতের দায়িত্ব আল্লাহ তাকে দিলেন। প্রিয় রাসূল বললেন, আনা বাশারাতু ঈসা ওয়া দাওয়াতু ইব্রাহিম। প্রিয় নবী বললেন, আনা দাওয়াতু ইব্রাহিম, আল্লাহ আমাকে মক্কার কাবা শরীফের দেওয়ালের পাশে পাঠিয়েছেন, কাবা মক্কায় দাঁড়িয়ে আছে, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কায় জন্ম নিয়েছি। আনা দাওয়াতু ইব্রাহিম, আমার জন্মের 4500 বছর পূর্বে আমাকে মক্কায় পাঠাবার জন্য নবী ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আনা দাওয়াতু ইব্রাহিম, আমি মুহাম্মদ হলাম ইব্রাহিমের দোয়ার ফসল। বলুন সকলে সুবহানাল্লাহ। কাবা কাবাই থেকে যেত। নূহ নবীর জামানাতে কাবা বিলুপ্তি হয়ে গেল। ইব্রাহিম নবী তৈরি করলেন কাবার দেওয়াল। কাবার দেওয়াল সবকিছু নির্মাণ হওয়ার পরেও ওই কাবার চত্বরে যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসতেন, পৃথিবীর মানুষ কাবাটাকে এতটা নিজেদের প্রাণের প্রিয় বলে তারা কখনো গ্রহণ করতেন না। আরে কাবা তো কাবা 100% ঠিকই, আমরা তো কাবার দিকে নামাজ পড়ি, ও কাবা বাইতুল্লাহ, ও তো আমাদেরই কাবা, এটা 100 বার। কিন্তু কাবাকে যদি জিজ্ঞেস করি, কাবা আমরা তো তোমার দিকে ফিরি, তুমি কোন দিকে ফেরো? কাবা এক কথায় বলে দেবে, আমি তো মদিনার দিকে ফিরি, কারণ মদিনার কামলিওয়ালা মুহাম্মদ যদি জন্ম না নিতেন, আমি কাবা দুনিয়াতে সৃষ্টি হতাম না।
কাবা শরীফ তো আমাদেরই কাবা, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো হলেন কাবার কাবা। সুতরাং ইব্রাহিম নবী সংস্কার করলেন কাবা শরীফ, তবেই কাবার দেওয়াল বন্ধ হয়ে যেত দরজা, কাবায় পৃথিবীর মানুষের আগমন আনাগোনা থাকতো না, যদি না কাবা শরীফের চত্বরে আল্লাহ পৃথিবীর সেরা সম্পদটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মক্কা শরীফে না পাঠাতেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি আপনায় বলতে চেয়েছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের প্রথমে একটা কথা বলে দিয়েছেন, ইকরা, আপনি পড়ুন, ইকরা পড়ুন। রাসূলুল্লাহকে পড়তে বলা হলো, নবী আমার পড়া দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত শুরু করলেন। হে আল্লাহর বান্দা, মনে রাখুন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ যখন পড়ার জন্য গারে হেরায় সাধনায় রত ছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর ওই সাধনায়, রাসূলুল্লাহ সেই আরাধনায় কোন রকমের যাতে ঘাটতি খামতি না হয়, তার জন্য মা খাদিজাতুল কুবরা প্রতিনিয়ত মক্কা থেকে গারে হেরা পর্যন্ত আমার রাসূলুল্লাহর খোদার খাদ্য, পিপাসার পানি, জামা কাপড় যাবতীয় প্রয়োজনীয় বিষয়াদি মা খাদিজা গারে হেরা পর্যন্ত পৌঁছে দিতেন। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। কোরআন নাযিল হয়েছে রাসূলুল্লাহর উপরে, এটা অস্বীকার করার জায়গা নেই। তবে নবীর এই সাধনায় সিদ্ধি লাভ হওয়ার পিছনে মা খাদিজার অবদান কোন অংশে কম নয়। আপনি জানেন খাদিজা রাসূলুল্লাহ কি খুব ছোট বয়স থেকেই ভালোবেসেছিলেন। সে ভালোবাসা আলাদা চরিত্রের ভালোবাসা, সে ভালোবাসা নবীর চলা বলা, নবীর ওঠা বসা, নবীর চাল চলন দেখে খাদিজার খুব ভালো লাগে। ছেলেটাকে ডাকালেন, আবু তালেবকে ডেকে বললেন, তোমার এই এত সুন্দর একটা ভালো ছেলে তুমি রাখালি করতে তো বললো তো বাপ নেই মা নেই, ও কি করে খাবে? তাই ছাগল চুরি অন্তত নিজের অর্থনৈতিক দিকটা একটু অন্তত মজবুত করুক, তা নাহলে ও খাবে কি, এরপরে ও চলবে কি করে? তাহলে ঠিক আছে, তা তুমি এক কাজ করো, তোমার ছেলেটার যখন পয়সা কড়ির দরকার, তাই ছাগল না চড়িয়ে আমার কাছে দাও না, আমার ব্যবসার দেখভাল করো। তাও তাহলে তো সানন্দ চিত্তে মেনে নিলেন। কারণ মাঠে রাখাল চড়ানো একটা ছেলে যদি হঠাৎ করে টেলিফোন বার্তা পায় যে টাটা বিড়লা কোম্পানির ম্যানেজারের চাকরি, এখনকার টাটা বিড়লাদের হাতে যত পয়সা, যে টাটা বিড়লাদের হাতে, আজ থেকে 1400 বছর আগে খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে অর্থ ছিল, যে সম্পদ ছিল, সেই সম্পদের বর্তমান বাজার মূল্যে হিসাব করলে দেখা যাবে এইরকম টাটা বিড়লার গোয়েঙ্কা রিলায়েন্স খাদিজাতুল কুবরা 150 বার কিনতে পারতেন আর 200 বার বিক্রি করতে পারতেন।
ক পয়সা রয়েছে টাটা বিড়লা? খাদিজাতুল কুবরাকে আল্লাহ এত অধিক মালদার বানিয়েছিলেন, তৎকালীন জমানা শ্রেষ্ঠতম চারজন পাঁচজন ধনীর ভিতরে মা খাদিজাতুল কুবরা একজন সেরা ধনী ছিলেন। তিনি রাসূলুল্লাহকে ডেকে ওনার ব্যবসায়ের ম্যানেজারের দায়িত্ব দিলেন। মাঠে ছাগল চড়ানো একটা ছেলেকে ম্যানেজারের দায়িত্ব দিলেন। ঠিকই বলেছেন যারা বলছেন যে রসুল লেখাপড়া শেখেননি, কোন স্কুলে যাননি, কলেজে পাঠশালায় পড়েননি, এটা সত্যিই বলেছেন। তার মানে এই নয় যে তার জ্ঞান ছিল না। তিনি কারো কাছে, পৃথিবীর কোন মানুষের কাছে লেখাপড়া করেননি, তাই তাকে উম্মি বলা হয়। তার মানে এই নয় যে তার জ্ঞান ছিল না। তৎকালীন বাজারে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাল সিরিয়াতে, দামেস্কে ব্যবসা এক্সপোর্টার ইম্পোর্টে একবার করে মাল যেত, 70টা উট ভর্তি করে মাল যেত। 1500 বছর আগে। কোন উটের পিঠে কি মাল আছে, কোনটায় কিশমিশ আছে, কোনটায় জব আছে, কোনটায় খোরমা আছে, কোনটায় লবণ আছে, কোথায় সোনা আছে, কোথায় রূপা আছে, কোনো কাগজ কলম কিচ্ছু লাগতো না। রসুলুল্লাহ মাল দরদাম করে কিনে বললেন তুলে নাও, তুলে নিতেন। ওখানে যে বিক্রি করতেন, কত টাকা দিয়ে কিনেছে, কত টাকায় বিক্রি করেছে, কত কি হয়েছে, টোটাল হিসাব করে খাদিজাতুল কুবরার কাছে এসে বললেন, আপনি দিয়েছিলেন এত টাকা, মাল কিনেছি এত টাকা, বিক্রি করেছি এত টাকা, পথে খরচ হয়েছে এত টাকা, আপনার এই চালানে নিট মুনাফা লাভ হয়েছে এত টাকা। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কোন কাগজ কলম ছাড়াই 70টা উটের মালের হিসাব ডাইনে বাঁয়ে জমা খরচ, আয় ব্যয় সমস্ত কিছু একটার পর একটা টপাটপ করে খাদিজাকে বুঝে দিতেন। ভাই, এটা কি অঙ্কের হিসেব না জানা কোনো মানুষের পক্ষে সম্ভব? একটা দুটো উট ভর্তি না, 70টা উট বোঝাই মাল। আর এইরকম ব্যবসা বছরে কয়েকবার করে এক্সপোর্ট আর ইম্পোর্ট করতে হতো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছে প্রথম দিন যখন হিসেব বিচার সব ঠিকঠাক ঠিকঠাক করে বুঝে দিয়েছেন, খাদিজা বুঝপার করে দেখলেন যে এ যাবৎকাল যাদের উপরে দায়িত্ব দেওয়া ছিল সব করা চোর, সব করাই চোর। কারণ এইরকম ব্যবসা তো অনেক ম্যানেজার আমার করেছে, অনেকেই তো মাল আদান প্রদান কেনা বেচা করেছে, কিন্তু এক চালানে এত টাকা কেউ তো লাভ দেয়নি। মোহাম্মদ যা লাভ দিয়েছে, আমার গত 10 বছরে যত না লাভ হয়েছে, মোহাম্মদ এক চালানে আমার তার চাইতে বেশি লাভের অঙ্কের হিসাব বুঝে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
খাদিজা বুঝলেন যে আমার স্বামী নেই, আমি দুইজন স্বামীর পরিত্যক্তা, আমার এই বিরাট প্রপার্টি যদি রক্ষা করতে হয় এই ধরনের একটা সৎ ভালো মানুষ ছাড়া কোনো উপায় নেই। খাদিজাকে রেখে দিলেন। কিছুকাল পরে রাসূলুল্লাহর এই আনাগোনা বুঝবার দেখে আবু তালেবকে বললেন, যদিও খুব লজ্জার কথা, আমি 40 বছরের বৃদ্ধা রমণী, তোমার ভাইপোটা 25 বছরের ফুটন্ত ভরা যৌবন, যদি কিছু মনে না করেন ছেলেটাকে আমার সঙ্গে বিয়ে দেবেন? আবু তালেব বললেন, প্রস্তাবটা তো খারাপ নয়। খাদিজা বলেছিলেন, কসম সেই সত্তার যার হাতে আমার জান আর প্রাণ, বিশ্বাস করুন আমি জীবন যৌবনের যন্ত্রণা ভোগ করার জন্য মুহাম্মদকে আমি বিয়ে করতে চাই না। আমার জীবন আর যৌবনের স্বাদ মেটাবার জন্য আমি মুহাম্মদকে বিয়ে করতে চাচ্ছি না। অন্তত ইতিহাসের পাতায় লেখা থাকবে খাদিজা মুহাম্মাদের স্ত্রী, মুহাম্মাদের মতন সৎ ব্যক্তির স্ত্রী হতে পারলে আমার জীবন ধন্য হবে, তাই আমি মুহাম্মদকে বিবাহ করতে প্রস্তাব দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজার বয়স তো 40 বছর, তার তো জীবন যৌবনের জ্বালা থাকার কথাই না। 40-42 বছর বেলা বয়স মানে তখন তো পড়ন্ত বেলা, আসরের সময় ধান রোদে দিলে কখনো শুকরে, তখন তো ধান শুকোবার টাইম নেই, আরে ধান শুকোবার টাইম তো 9টা 10টার সময়। তো মা খাদিজার বয়স তো তখন 40, নিশ্চয়ই তার ভিতরেও কোন জৈবিক চাহিদা ছিল না, চাহিদা ছিল শুধু একটাই, এইরকম একটা ভালো মানুষ যদি আমি তার স্ত্রী হতে পারি আমার জীবন ধন্য হবে। ইতিহাস অনেক বড়। বিবাহ হলো, মক্কার মানুষ তারা কিছু মেনে নিলেন, কিছু মানলেন না, পক্ষের বিপক্ষের দুই দিকে রয়ে গেল। রাসূলুল্লাহর বয়স তখন 40 ছুঁই ছুঁই, গারে হেরায় সাধনা করছেন। তখনও মক্কার মানুষ নবীর সঙ্গে শত্রুতা করেনি। রাসূলুল্লাহ কখনো ব্যবসা করতে যান, কখনো অন্য লোক দিয়ে ব্যবসা করেন। আগে ছিলেন খাদিজার ম্যানেজার, এখন হয়েছেন খাদিজার প্রোপাইটার, সম্পত্তি প্রোপাইটার। তো তিনি কখনো যান কখনো যান না। গারে হেরায় সাধনায় সিদ্ধি লাভ হলো। আল্লাহ কোরআন নাযিল করলেন, খাদিজাকে বললেন এই এই ব্যাপার, খাদিজা ইসলাম কবুল করলেন। ঘটনাটা মারাত্মক কোন জায়গায়? মোহাম্মদ যে খাদিজার স্বামী, এতদিন অসুবিধে ছিল না, মোহাম্মদ যেই রসুল হয়েছে এইবার বদহজম দেখা যাচ্ছে। ওতবা, সাহেবা, ওতাইবা, আবু সুফিয়ান, আবু জেহেল, ওমাইয়া, এরা বললো, খাদিজা তোমার মতো একটা সম্ভ্রান্ত ঘরের বড় ঘরের বড় মেয়ে, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, তোমার স্বামী এইরকম একটা পথের ভিক্ষুক হবে, যার বাপ নেই, যার মা নেই, চুল ধরতে মূল নেই, বসার শোয়ার জায়গা নেই, এরকম একটা ফকির লোকের বিয়ে করেছে। খাদিজা সে তো আজ বিয়ে করিনি, 15 বছর আগে করেছে, সে তো পূর্ণ হয়ে গেছে। তাহলে এটা কি তোমার জন্য মানানসই জিনিস বলো? তুমি একটা কোটিপতি বড় লোক দেখে দেখাতে পারো?
একটা পথের ভিখারিকে বিয়ে করলে? এই প্রায় প্রায় এসে কান কামড়ে দিতে। তবে খাদিজার মুখের উপরে কেউ বিরোধিতাটা করতে পারে না, কারণ মক্কার অনেক ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা, ওরা খাদিজার কাছ থেকে টাকা ধার নিয়ে ব্যবসা করত। যে কিছু টাকা দাও, এক চালান মেরে তোমার অর্ধেক দেবো। এখন যেহেতু খাদিজার টাকায় তারা ব্যবসা করত, সেই হেতু খাদিজা রাসূলুল্লাহর সাথে বিবাহ করেছেন এটা তারা মানতে না পারলেও ডাইরেক্ট খাদিজাকে কিছু বলতে পারছে না। এখন বারবার ওই কানে গিয়ে মন্ত্র দেয়, সাপের মন্ত্র দেওয়ার মতন, তোমার স্বামী একটা বড় লোক না হলে মানায় বলো দি, তোমার স্বামী এরম পথের ভিখারি কিনা একটা বাজে জিনিস প্রায় প্রায় করে। খাদিজা খুব বুঝে সুঝে ঠিক যে কড়া কানে কাঠি মারে সেই কড়ারে বাড়ি একদিন দাওয়াত করেছে। ওতবা আছে, সাইবা আছে, ওলিদ আছে, মুগিরা আছে, আমের আছে, আবু সুফিয়ান আছে, আর তারপরে আবু লাহাব আছে, সেখানে আবু তালেবও ছিলেন, উমাইয়া আছে। বিখ্যাত পাকা পাকা বদমাইশ সড়ারে খাদিজা দাওয়াত করেছে। সুন্দর খাবার আয়োজন করেছে, একেবারে আস্ত ছাগল, সৌদি আরবের যেটা প্রথা রাজকীয় খাবার, আস্ত খাসি ছাগল, ওর নাড়ি ভুড়ি বার করে, শিরাটিরা বার করে দেঘাড়ির ভিতরে দিয়ে মাল মশলা দিয়ে সর্প সাফা দিয়ে মাটির গর্ত করে তার ভিতরে কাঠ কয়লা দিয়ে কয়লা জ্বালিয়ে হাঁড়ি চাপিয়ে দিয়ে মাটি চাপাতে দিতে হবে। ওই কাঠ কয়লার আগুনে রোমে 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 প্রায় 7-8 ঘন্টা থাকবে ওর ভিতরে, পুরো আস্ত ছাগল দেঘাড়ির ভিতরে 7-8 ঘন্টা পরে মাটির থেকে ওটা বার করা হবে, সর্পোষ ঢেলে ওটা ঢেলে দেওয়া হবে খামজায়। এটাই হলো আরব দেশের রাজ পরিবারের রাজখানা। খাদিজা চিটিংবাজ করার জন্য রাজখানা তৈরি করেছে। সব পাড়া ধূর্ত শয়তান বদমায়েশ, তাদের জন্য রাজখানা তৈরি করে বড় একটা খামজায় সে আস্ত ছাগল দিয়ে বললেন, যা সে আপনারা খান, ছাগল আছে, ভাত আছে, বিরিয়ানি আছে, খান। সবাই যখন খোশ মেজাজে খাচ্ছে, তা খুব ভালো। খাওয়া দাওয়া শেষ, কিছু ফল টলও রাখাবেন। খাদিজা দিয়ে বললেন, আপনারা আমার বাড়িতে এসেছেন মেহমান, আমি খুব গর্বিত। আপনাদের না শুধু খাওয়ার জন্য ডাকি না, আমি দুটো কথা বলার জন্য ডেকেছি। তাহলে কি কথা? তাহলে প্রায় প্রায় আপনারা আমাকে বলেন যে আমার স্বামীটা বড্ড গরিব, তা আমি শুনেও শুনিনি, না শোনার ভান করে থাকতাম, তুমি বুঝেছি দেখিস ব্যাপারটা আমার একটু গুরুত্ব দেওয়া দরকার। আমার স্বামী সত্যি গরিব অসহায়, তার কিচ্ছু নেই, এখন ভুল করে আর ঠিক করে একটা কাজ তো করে ফেলেছি, এখন আপনার এই ব্যাপারে আমার একটু পরামর্শ দেন, আমি কি করলে ভালো হয়, আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। তোরা বলো, দেখো খাদিজা, সে মোহাম্মদকে তুমি রাখতেও পারো ছাড়তেও পারো, সেটা তো আর আমরা জোর করে কিছু বলতে পারবো না। তো তোমার স্বামী একটু কোটিপতি হলে মানানসই হতো, একেবারে ভিখারি না, এটা কি মানায় বলো তো? 18 20 মানায়, 16 20 মানায়, তাহলে 0 20 কি মানায়? লোকে বলে 19 20 আছে, এ তো আছে 0 আর 20, এ কি মানায়? এখন তো বলতে পারছে না, বার করে দাও, কারণ ওরা জানে খাদিজা চালা। তবে ওদের মনের ইচ্ছা, তুমি মোহাম্মদকে একটু বার করে দিলে আমরা ছন্দ ছাড়া করতে পারি ভালো, কিন্তু সেটাও কিছু বলতে পারছেন। বলতে রাখবা কি তাড়িয়ে দেওয়া সেটা তোমার ব্যাপার, তো তোমার স্বামীটা একটু ধনী কোটিপতি হলেই মানানসই হতো।
খাদিজা বললেন, এটাই তো? হ্যাঁ। বসো। ওদেরকে বসিয়ে রেখে রাসূলুল্লাহকে ডেকেছেন, জানেন আপনার সাথে আমার বিয়ে হওয়ার কারণে এনারা এই আপনার গ্রামের এই মোড়ল মাতব্বরেরা আমাকে বহুবার অপমান করে। আমি যেহেতু কোটিপতি, সচরাচর মেয়ের চাইতে ছেলে হয় ধনী, আর এখানে ছেলের চাইতে মেয়ে হয়েছে ধনী, এটা নাকি আমার মান সম্মানের খুব আঘাত ঘটে, আমার ইজ্জতের নাকি সম্মানহানি হচ্ছে। তো আমি আজকে এনাদেরকে ডেকেছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকেও ডেকেছি, এনাদের পরামর্শ মতো আমার একটা ধনী এবং কোটিপতি স্বামী দরকার। এখন আমি তো দুটো মনে করেছি যে নূতন করে যাওয়ার একটা কোটিপতি বিয়ে করব, তা আমার আর সেই বয়স আর নেই। আমি দুইজনের কাছ থেকে পরিত্যক্তা হয়ে আপনার কাছে এসেছি। এখন আপনি গরিব বলি এদের খুব মানিজ্যতা লাগে, আসলে আপনার গরিবতাটাই হয়েছে এদের মান সম্মানের কারণ। আমি আজকে সেই রোগের মহা ঔষধ দেওয়ার জন্য এদেরকে ডেকেছি। ইয়া রাসূলুল্লাহ আপনি বসুন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উতবা সাহেবা উতাইবা ওয়ালিদ নামের মুগিরা ফাহেরা, উমাইয়া আবু সুফিয়ান আবু লাহাব আবু তালেব সেখানে উপস্থিত ছিলেন। যদিও আবু তালিব নিজে হাতে করে বিবাহ দিয়েছিলেন, উনি তো এই বিবাহের উকিল ছিলেন, উনি তো বিরোধিতা করেন নাই। বাকি যারা বিরোধিতা যারা করেছিল ওদের সবাইকে হাজির করে এক জায়গায় জমা করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা স্পষ্ট করে সেদিন বলেছিলেন, ও মক্কার ধনী কোটিপতি, আপনারা আমায় বলেছেন আমার স্বামী গরিব বলে, আমার স্বামী দুর্বল বলে, আমার স্বামী অসহায় বলে, আমারও নাকি ইজ্জত নষ্ট হয়, আপনাদেরও নাকি ইজ্জত নষ্ট হয়। আজকে আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমি আমার সৃষ্টিকর্তা খালিক মালিক আল্লাহকে সাক্ষী রেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমায় যত সম্পদ দান করেছেন ইসলাম এবং কোরআনের ইজ্জত রক্ষার্থে, আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রক্ষার্থে আমার সমস্ত টাকা পয়সা স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার স্বামী মুহাম্মাদের চরণে আমি কোরবানি দিয়ে দিলাম। জোরে বলবেন সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন সুবহানাল্লাহ। বললে আমার যা ছিল ইয়া রাসূলুল্লাহ সবটা আপনার। হুজুর বলছেন, আমি তো এরকম জমিদারি পছন্দ করি, আমি তো এত টাকা পয়সা পছন্দ করি না, আমি তো গরিবতা পছন্দ করি, এত জমিদারি কি আছে, আমি এত জমিদারি পছন্দ করি না।
বৃষ্টি পড়ছে, আমার ওখানে আওয়াজ এসেছে, তাওয়াক্কালতু আলাল্লাহ। রাখে হরি মারে কে, এ কথা আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি রাখে আল্লাহ, রাখে আল্লাহ, জোরে বলো, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ যেটাই করবে, ঝড় বৃষ্টি বন্যা ক্ষুধা খাওয়া ঘুম আরাম বিরাম উত্থান পতন হায়াত মউত, আমাদের গোটা জীবনের সবকিছু আমরা কোরবান করে দিলাম লিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহর কুদরতি শক্তির উপরে ন্যস্ত করে দিলাম। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং বৃষ্টি হবে কি সাইক্লোন হবে বলে মাথা গরম করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ যেটা ইচ্ছা সেটাই করবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রকম সময় বেঈমান বিশ্বাসঘাতক কাফের মুনাফিক শয়তান দিগকে লক্ষ্য করে বললেন, আমার স্বামী গরিব বলে, আমার স্বামী অসহায় বলে, আমার স্বামীর টাকা পয়সা ছিল না বলে আপনারা আমায় গালিগালাজ করতেন, আমার নাকি ইজ্জত নষ্ট হয়, আমার নাকি সম্মান নষ্ট হয়। সেই পরিস্থিতির মোকাবেলায় আমার সমস্ত সম্পত্তি আমি আমার নবী, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ চরণে উৎসর্গ করে দিলাম। ওরে উতবা সাহেবা, ওতাইবা, ওরে আবু সুফিয়ান, আবু লাহাব, বলো বলো, এই মুহূর্তেই জবাব দিয়ে বলতে হবে, আমার স্বামী মুহাম্মদ ধনী না গরিব? গরিব বলে তো তোমাদের মানে লাগছিল। এবারে বলো, আমার স্বামী বড় লোক না গরিব লোক? ভাই কথা আসছে ভাই, সামনে যারা একটু বসেন না, ওরা পিছনে বসছে, আপনারা যদি সামনে আসেন তাহলে ওদের হক নষ্ট করতেন আপনারা। হয় ওখানেই বসুন, ওদের দেখতে দেন, ওরা বসে আছে। স্বেচ্ছাসেবক কারা আছে এই জায়গায়? আর এই জায়গাটা তো বসার জায়গা না, এটা ক্লিয়ার রাখার জন্য, সেই জন্য ওখানে চট দেয়নি, একটুখানি পিছনের বাড়ির জায়গা। যে কথা বলছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে খাদিজা বললেন, এই মানুষটা গরিব বলে এনার সঙ্গে বিয়ে করাটা আমাদের বড্ড অন্যায় হয়েছে আপনাদের জ্ঞানে, আমার যা ছিল সব তো এনাকে দিয়ে দিই। এবার আপনারা বলুন, মোহাম্মদ ধনী না গরিব? তা ওরা করা বুঝতে পারিনি যে ছাগল খাবিয়ে এইভাবে যে জুতোর বাড়ি মারবে, এটা তো তাদের ধারণা ছিল না। একটাও কথা বলে না, খালি এক এক করে নাম করে বলছে, এই কথা বলো, মোহাম্মদ গরিব না বড়? তা বলতেছিল, এক্ষুনি যা তার টাকা পয়সা তুমি দিয়েছো তাতে সে আর গরিব থাকে?
উমাইয়া, তোমার খবর? তার না, মুহাম্মদ এখন আরবের ভেতরে শ্রেষ্ঠ ধনী। বলে তাহলে ফারদার জীবনে কোনোদিনের জন্য যেন আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহর এগেনস্টে আর আমার কানে কখনো মন্ত্র দেওয়ার চেষ্টা করবে না। বলুন সকলে সুবহান। রাসূলুল্লাহ সমস্ত সম্পত্তি খাদিজা নবীকে দিলেন। নবী বললেন, খাদিজা, এ সম্পত্তি আমি কি করব? বললেন, হুজুর সম্পত্তি আপনার, খাবেন কি মাথায় বাঁধবেন, পুড়িয়ে দেবেন কি জ্বালিয়ে দেবেন, সেটা আপনার ব্যাপার। তাহলে না, তুমি বলো বলো না, সম্পত্তি তো আমার না, আমার হলে আমি বলতাম, এখন সম্পত্তি সব আপনার, আপনি যা ইচ্ছা তাই করুন, যেটা ইচ্ছা সেটা করুন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সম্পত্তি তিনি মানুষের, দেশের জনগণের জন্য উৎসর্গ করে দিলেন। সেই সম্পত্তি তিনি ব্যয় করতে লাগলেন। ওই সম্পত্তি ব্যয় করতে করতে রাসূলুল্লাহ আবার একদিন ফকির হয়ে গেলেন। 63 বছর বয়সে আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করবার দিন সকালবেলাতে নবী আমার আলীকে লক্ষ্য করে বললেন, ও বাবা আলী, আলী, আলী। আলী মাথার কাছে চলে গেলেন। নবী জিজ্ঞেস করে বললেন, আলী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি বারবার করে আমায় খোঁজ করছেন? আলী বললেন, বাবা আলী, আয়েশা কোথায় রয়েছে? আয়েশা কোথায় রয়েছে একটু ডেকে দাও। মা আয়েশা হাজির হলেন। রাসূলুল্লাহ তখন বললেন, আয়েশা রে, ওরে আয়েশা, বলো বলো, গত কয়েক মাস পূর্বে কোন একজন ব্যক্তি আমাকে এক টুকরো সোনা উপহার দিয়েছিলেন, এক টুকরো সোনা আমায় উপহার দিয়েছিলেন, সোনার টুকরোটা কোথায় রেখেছ? আয়েশা বললেন, ঘরে রাখতে বলেছিলেন, আপন জায়গায় সোনাটা রাখা আছে। নবী বললেন, সোনার টুকরোটা আনো। আয়েশা সোনার টুকরোটা নিয়ে রাসূলুল্লাহর হাতের উপরে দিয়ে দিলেন। নবী এক নজরে সেটা দেখলেন, আলীকে লক্ষ্য করে বললেন, ও বাবা আলী, বলো বলো, মদিনাতুল মুনাওয়ারাতে যত মানুষ রয়েছে এই মানুষের সঙ্গে তুমি কি এখন দেখা করতে পারবে? আলী বললেন, হুজুর আপনি যদি বলেন আমি অবশ্যই তাদের ঘরে ঘরে সাক্ষাৎ করে আসবো। হুজুর আপনি বললেন যাও। কি বলুন? বলে, এই সোনার দলাটা একজন আমাকে দিয়ে দিয়েছিলেন উপহার, তো এটা কাজ করো, ভেঙে কেটে টুকরো টুকরো করে মদিনায় একটু খবর দাও, কেউ যদি অসুস্থ থাকে ওরে এক টুকরো দাও, এইটা বিক্রি করে ওষুধ পালা কিনে খাবে। কারো যদি মেয়ের বিয়ে না হয় এক টুকরো দাও, বেচা কেনা করে তার মেয়ের বিয়েটা দিই। কারো যদি ঘর বাড়ির কষ্ট থাকে এইটা এক টুকরো তারে দাও, সে অন্তত সেটা বিক্রি করে ঘর বাড়িটা বেঁধে দিই। হযরত আলী একটু ক্ষোভের সঙ্গে বলে, একটু ক্ষোভ, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই জীবনের শেষ প্রান্তে এসে এখন এই চিন্তা করছে, তো ওটা আপনার ওসিয়ত আল্লাহর শপথ, আমরা ওই সোনার টুকরো একটু বাড়িতে রাখবো না, সব গরিব মিসকিনকে দিয়ে দেবো। হুজুর বললেন, না, দেরি করলে হবে না, এক্ষুনি করতে হবে। আলী বললেন, হুজুর আপনার এই দুরবস্থা, আপনি এখন মৃত্যু যন্ত্রণায় প্রায় কাতর, কখনো জ্ঞান হারাচ্ছেন, কখনো জ্ঞান থাকছে, আর এই অবস্থায় আপনি এটা করতে বলছেন। প্রিয় নবী আমার আলীকে লক্ষ্য করে বললেন, ও বাবা আলী, তুমি কি জানো না আমি আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করে বলতাম, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছি, খানায় কাবায় হাজরে আসওয়াদে ঠোঁট লাগিয়ে বলেছিলাম, মাকামে আপনারা মাকামে মুলতাজামে বলেছিলাম, হাজরে আসওয়াদে বলেছিলাম, রুকনে ইয়ামানিতে বলেছিলাম, কাবার ভিতরে দাঁড়িয়ে বলেছিলাম, হাতিমে কাবায় দাঁড়িয়ে বলেছিলাম, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, আল্লাহ আপনি আমাকে মিসকিন হালাতে বাঁচিয়ে রাখুন, আপনি আমাকে গরিব হালাতে বাঁচিয়ে রাখুন, ওয়া আমিতনি মিসকিনান, আল্লাহ আপনি আমাকে মিসকিন হালাতে মওত দান করুন, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ ময়দানে মাহশারের কঠিন সময়তে গরিব মিসকিন মানুষের সঙ্গে আপনি আমার হাসর করাবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা আলী, তুমি কি জানো না আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছিলাম, আমাকে গরিব হালাতে বাঁচিয়ে রাখুন, গরিব হালাতে আমাকে মৃত্যু দান করুন, আমি মোহাম্মদ মরে যাব, আমি মোহাম্মদ ইন্তেকাল করব, অথচ আমার বাড়িতে সোনা থাকবে, আমি বাড়িতে সোনা রেখে এমন হালাতে কখনো মরতে চাই না। বাবা আলী, আমি আগে তোমাকে বলছি, আমি মোহাম্মদ যখন মরে যাব আমার ঘরে যেন এক টুকরো সম্পদ থাকবে না, আমার গোটা সম্পদ উম্মতে মুহাম্মাদি দিনের জন্য আমি সব কিছুকে ব্যয় করে সম্পূর্ণ খালি হাতে আমি আল্লাহর রাস্তায় চলে যাব। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ গরিব হালাতে মরণ দাও, গরিব হালাতে মরণ দাও, আর আমার বাড়িতে সোনা থাকবে আর আমি সেই অবস্থায় মরব, এটা হতে পারে না, পারে না, পারে না। হযরত আলীকে বললেন, সেই সোনার টুকরো কেটে কেটে সকলের মাঝখানে বিতরণ করে দেওয়া হলো। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, হাজার হাজার মানুষ আজকে যারা এখানে এসেছেন।